নজর রাখবো পরবর্তী সংবাদে। মঞ্জুষা নৃত্যালয়ের উদ্যোগে আজকে দ্বিতীয় বছরের বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হলো খোয়াইতে। আজকের এই অনুষ্ঠানের আয়োজন হলো টাউন হলে। সন্ধ্যায় উপস্থিত ছিলেন জেলা শাসক চাঁদনী চন্দ্রন থেকে শুরু করে খোয়াইয়ের পুরপিতা দেবাশিস নাথ শর্মা নাথ শর্মা থেকে শুরু করে অন্যান্যরা। তবে নৃত্যালয়ের এই আয়োজন, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে জেলা শাসক চাঁদনী চন্দ্রনের, শুনুন।
परफेक्शन है उसको दिखाने के लिए बच्चों को सक्षम बनाना। हम सब लोग मंजूषा नृत्यालय का उद्बोधनी पर्व का डांस देखा, उसमें परफेक्शन से कम कोई भी बच्चा डांस किया था क्या? नहीं। तो इसमें।
আপনারা শুনলেন জেলা শাসকের বক্তব্য। আজকে খোয়াইতে এই অনুষ্ঠান এবং আয়োজনকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হলো সকলের মধ্যে। ছোট ছোট খুদে পড়ুয়াদের নাচ গানে জমে উঠলো আজকে মঞ্জুষার দ্বিতীয় বর্ষপূর্তি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।